শ্রীকৃষ্ণের অনেক নামের একটি নাম জগন্নাথ। আর এই জগন্নাথ শব্দের অর্থ জগতের নাথ বা প্রভু। পুরাণ বলে কৃষ্ণের বোন সুভদ্রা বাপের বাড়িতে এলে তিনি দুই দাদার কাছে নগর ভ্রমণের ইচ্ছের কথা জানান। কৃষ্ণ ও বলরাম তখন সুভদ্রার সঙ্গে রথে ঘুরতে বের হন। এরপর থেকেই নাকি রথযাত্রার সূচনা হয়েছে। আরেক কাহিনী মতে পুরীর জগন্নাথ মন্দিরের পাশে গুন্ডিচা মন্দিরে কৃষ্ণের মাসির বাড়ি। গুন্ডিচা আসলে রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রী। তাদের মাসি তিন ভাই বোনকেই বাড়ি আসার আমন্ত্রণ জানান। তারপরই রথযাত্রা করে কৃষ্ণ, বলরাম ও সুভদ্রা 7 দিন, মতান্তরে 10 দিনের জন্য মাসির বাড়ি। রথযাত্রা নিয়ে ভিন্ন মতও রয়েছে। শ্রী চৈতন্য দেবের মতে শ্রীকৃষ্ণ বৃন্দাবন ছেড়ে মথুরায় আসার পর ব্রজগোপীরা তার দর্শনে মথুরায় এসে ঐশ্বর্য ও বৈভবের কারণে শ্রীকৃষ্ণের সঙ্গে ভালোভাবে মেলামেশা করবার সুযোগ না পেয়ে হতাশ হয়ে ফিরে যান। শ্রীকৃষ্ণ এই খবর পেয়ে বিচলিত হয়ে বছরে একবার রাজ ঐশ্বর্য ছেড়ে বৃন্দাবনে এসে পৌর্ণমাসীর কুঞ্জে বিরাজ করেন। এটি নাকি রথযাত্রা। অন্যমতে মামা কংস কুমতলবে কৃষ্ণ ও বলরামকে মথুরায় নিয়ে আসার জন্য রথসহ অক্রূরকে বৃন্দাবনে পাঠান। তারা রথে করে মথুরায় আসার সময় কৃষ্ণ ভক্তরা শোভাযাত্রা করে সেই রথের সঙ্গে যাচ্ছিলেন। সেই ঘটনায় রথযাত্রা। রথযাত্রা সম্পর্কে আমরা আসছি আরও বিস্তারিত আলোচনায়। রথযাত্রার সূত্রপাত বিষয়ে একাধিক মতামত রয়েছে। তবে উড়িষ্যার প্রাচীন পুঁথি ব্রহ্মাণ্ড পুরাণ এই গ্রন্থে জগন্নাথ দেবের রথযাত্রার ইতিহাস প্রসঙ্গে বলা হয়েছে, রথযাত্রার প্রচলন হয়েছিল প্রায় সত্য যুগে। সেই সময় উড়িষ্যা মালব দেশ নামে পরিচিত ছিল। সেই মালব দেশের সূর্যবংশীয় পরম বিষ্ণুভক্ত রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নাদিষ্ট হয়ে ভগবান বিষ্ণুর জগন্নাথ রূপী মূর্তি নির্মাণ করেন এবং রথযাত্রারও স্বপ্নাদেশ পান। পরবর্তীতে তার হাত ধরেই পুরীতে জগন্নাথ মন্দির নির্মাণ ও রথযাত্রার প্রচলন শুরু হয়। বাংলায় রথ প্রচলনের আবার ভিন্ন প্রেক্ষাপট রয়েছে। পুরাবিদদের মতে পুরীর জগন্নাথ দেবের রথযাত্রা থেকে বাংলারও রথযাত্রার সূচনা। চৈতন্য মহাপ্রভু নীলাচল থেকে এই ধারাটি বাংলায় নিয়ে আসেন। চৈতন্য ভক্ত বৈষ্ণবেরা বাংলায় পুরীর অনুকরণে রথযাত্রার প্রচলন করেন।
এখন বাংলার বহু জায়গাতেই এই রথযাত্রা অত্যন্ত জনপ্রিয়। বাংলা আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথ উৎসব হয়ে থাকে। এই দিন দাদা বলরাম ও বোন সুভদ্রার সঙ্গে গুন্ডিচা মন্দিরে যান জগন্নাথ। সেখান থেকে 7 দিন পর নিজের বাড়িতে ফিরে আসেন। যাওয়ার দিনকে বলে সোজা রথ এবং একই পথে নিজের মন্দিরে ফিরে আসাকে বলে উল্টো রথ। পরপর তিনটি সুসজ্জিত রথে চেপে যাত্রা শুরু করেন তারা। গুন্ডিচা মন্দির ভ্রমণকেই আবার মাসির বাড়ি যাওয়া বলে অনেকে মনে করে থাকেন। প্রতি বছর রথযাত্রার উদ্বোধন করেন সেখানকার রাজা। রাজত্ব না থাকলেও বংশ পরম্পরাক্রমে পুরীর রাজপরিবার আজও আছে। সেই রাজপরিবারের নিয়ম অনুসারে যিনি রাজা উপাধিপ্রাপ্ত হন তিনিই পুরীর রাজা। জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীর পরপর তিনটি রথের সামনে পুষ্পাঞ্জলি প্রদান করেন এবং সোনার ঝাড়ু ও সুগন্ধি জল দিয়ে রথের সামনে পরিষ্কার করেন, ঝাড় দেন। তারপরেই পুরীর রথের রশিতে টান পড়ে, শুরু হয় জগন্নাথ দেবের রথযাত্রা। মূলত তিনটি রথ নিয়ে এই রথযাত্রার কিছু নিয়ম রয়েছে। যেমন প্রথমে যাত্রা শুরু করে বড় ভাই বলভদ্রের রথ, তারপরে যাত্রা করে বোন সুভদ্রার রথ, সব শেষে থাকে শ্রীকৃষ্ণ বা জগন্নাথ দেবের রথ। রথকে কেন্দ্র করে হিন্দুদের মধ্যে অনেক পাপপূর্ণ ধারণা রয়েছে, তবে এক্ষেত্রে পুণ্যের পরিমাণ অনেক বেশি। শাস্ত্রে বলা আছে রথস্থ বামনং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে, অর্থাৎ রথের উপরে অধিষ্ঠিত বামন জগন্নাথকে দর্শন করলে তার পুনর্জন্ম হয় না। তাই রথের দড়ি টানাকেও পুণ্যের কাজ হিসেবে গণ্য করেন ধর্মপ্রাণ হিন্দুরা। পুরীর রথের কিছু মজার এবং আশ্চর্যকর তথ্য রয়েছে। যেমন পুরীতে রথের সময় এমন কোনো বছর নেই যে সময় রথের দিন বৃষ্টি হয়নি। কোনো রকম আধুনিক সাজ সরঞ্জাম ছাড়াই রথ নির্মাণ করা হয়। বর্তমান সময়ের এত উন্নত প্রযুক্তির বিন্দুমাত্র সহায়তা নেওয়া হয় না রথ নির্মাণে। রথ নির্মাণের নির্দিষ্ট দৈর্ঘ্য মাপগুলো নেওয়া হয় হাতের মাধ্যমে, হাতের পরিমাপে, কোনো গজ বা ফিতের সাহায্যে নয়। কোনো প্রকার পেরেক, নাট, বল্টু, ধাতু কোনো কিছু ব্যবহার করা হয় না এখানে। প্রায় 1400 কর্মী রথ নির্মাণ কাজে হাত লাগান। এখানে কাউকে আলাদা করে নিয়োগ করতে হয় না, কেননা সে আদিকাল থেকে বংশ পরম্পরায় যারা রথ তৈরি করে আসছিলেন তারা আজও রথ তৈরি করে যাচ্ছে। রথ তিনটিতে বলরাম, সুভদ্রা এবং জগন্নাথের মূর্তি থাকে ভেতরে, যা নিমকাঠ দিয়ে তৈরি এবং প্রায় 208 কেজি সোনা দিয়ে সজ্জিত। রথ নির্মাণে যে সমস্ত কাঠ ব্যবহার করা হয় তার উৎসে রয়েছে পুরীর কাছে দাসপাল্লা ও রানাপুর নামের দুটি জঙ্গল। যে পরিমাণে গাছ কাটা হয় তার দ্বিগুণ পরিমাণ গাছ প্রতি বছর রোপণও করা হয় এই দুটি জঙ্গলে। তবে জগন্নাথ দেবের রথ সংক্রান্ত বিষয়ে আরও খুঁটিনাটি তথ্য পাওয়ার জন্য আমাদের পুরাতন ভিডিওতে যাওয়ার জন্য অনুরোধ করছি। ওই ভিডিওর লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে আপনাদের জন্য রাখলাম, অবশ্যই দেখুন আর মতামত জানান। জয় জগন্নাথ।